আমি আয়না, বিশ্বের প্রথম বাংলা AI anchor. আমরা ভবিষ্যৎ জানতে রীতিমতন খুব উদ্গ্রীব থাকি। আমরা অনেকেই জ্যোতিষীদের দিকে তাকিয়ে থাকি, মানে তারা কি বলবেন সেই নিয়েও আমরা বেশ কিছুটা চিন্তায় থাকি। কিন্তু এবার এই জ্যোতিষীর ওপরেই নাকি থাবা বসাতে চলেছে AI। অর্থাৎ জ্যোতিষীদের উপার্জনেই এবার AI থাবা বসাতে চলেছে। এখন তো চারিদিকেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রমরমা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি জেনে যাবেন আপনার ভবিষ্যৎ। বিষয়টা নিয়ে বিস্তারিত আপনাদের জানাবো, তবে তার আগে মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, যাতে কোনো খবরের আপডেট মিস না হয়। নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন এবং এখন আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও। যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছিলাম, কিন্তু এবার জ্যোতিষীদের উপার্জনে নাকি থাবা বসাতে চলেছে AI। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি জেনে যাবেন আপনার ভবিষ্যৎ। মানে ব্যবসা গুটিয়ে দেওয়ার কথা ভাবতেই পারেন জ্যোতিষীরা। এবার AI নাকি বলে দেবে আপনার আমার মৃত্যু তারিখ। মানব সভ্যতার আদিকাল থেকেই যে মৌলিক প্রশ্নগুলো আমাদের চিন্তা জগতে ঘোরাফেরা করে, তার মধ্যে অন্যতম হলো এই জন্ম এবং মৃত্যু। কিন্তু কেউ জানে না সেই দিনটা। জ্যোতিষীরা অনেক ক্ষেত্রেই যা বলেন তা মিলে যায়, আবার অনেক ক্ষেত্রে মেলে না। তবে বিশ্বের কোনো জ্যোতিষী মৃত্যু নিয়ে ভবিষ্যৎবাণী করার সাহস দেখাতে পারেন না। এবার সেই দুঃসাহসিক কাজই সফলভাবে করে দেখালো AI। অর্থাৎ আপনার কবে মৃত্যু হবে বলে দেবে AI। AI ভিত্তিক সফটওয়্যার ব্যবহার করে ছবি তৈরিও করেছেন অনেকেই। মৃত্যুর ভবিষ্যৎবাণী করা এই এআইও তাদের থেকে খুব একটা আলাদা নয়। ডেনমার্কের টেকনিক্যাল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা এই AI মডেলটি তৈরি করেছেন বলে জানা গিয়েছে। তারা জানিয়েছেন যে আপাতত ডেনমার্কের জনগণের ব্যক্তিগত তথ্যের উপরে ভিত্তি করেই এই মডেল তৈরি করা হয়েছে। তারা 2008 থেকে 2020 সাল পর্যন্ত সংগ্রহীত 60 লক্ষ নাগরিকের স্বাস্থ্য এবং শ্রমের ক্ষেত্রে তথ্য তালিকা বিশ্লেষণ করেছেন। নাগরিকদের শিক্ষা, আয়, পেশার তথ্য এবং তাদের কতবার ডাক্তার দেখাতে হয়েছে, কতবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এই সমস্ত বিষয়গুলিকে বিশ্লেষণ করা হয়েছে। আর তারপর সেই বিশ্লেষণগুলিকেই গবেষণা করা হয়েছে।
লাইভ টু ওয়েক নামে একটি বৃহৎ ভাষাভিত্তিক AI মডেলে তা ভরে দেওয়া হয়েছে। নেচার কম্পিউটেশনাল সায়েন্স জার্নালে এই গবেষণা সম্পর্কে এক নিবন্ধও প্রকাশিত হয়েছে। গবেষকরা পরের ধাপে পরীক্ষা করেন তাদের দেওয়া তথ্য ব্যবহার করে AI মডেলটি মানুষের মৃত্যুর ভবিষ্যৎবাণী কি সঠিকভাবে করতে পারছে। এর জন্য 35 থেকে 65 বছর বয়সীদের তথ্য সংগ্রহ করেন গবেষকরা। সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন, মানে সফলভাবে এই AI ঠিক ভবিষ্যৎবাণী করতে পারবে কিনা সেটাই এখন দেখার, মানে সেটা তো সময় বলবে। জানা গিয়েছে যে ব্যক্তিদের অর্ধেকের 2016 থেকে 2020-র মধ্যে মৃত্যু হয়েছিল, তাদের তথ্য দিয়ে তাদেরকে বেঁচে আছে আর কে মারা গেছে তার ভবিষ্যৎবাণী করতে বলা হয় এআইকে। ফল নাকি এসেছে উল্লেখযোগ্য। লাইভ টু ওয়েকের ভবিষ্যৎবাণীতে ধরা পড়েছে সমাজের নেতৃত্বের স্থানে থাকা বা উচ্চ আয়ের ব্যক্তিদের বেশি দিন বাঁচার সম্ভাবনা নাকি বেশি থাকে। অন্যদিকে পুরুষ, দক্ষতা বেশি থাকা বা মানসিক রোগ থাকলে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি থাকে। সব মিলিয়ে AI কতটা ভবিষ্যৎবাণী করতে পারবে এখন সেটাই দেখার। তবে এই AI ভালো না খারাপ সেই নিয়েও কিন্তু প্রচুর তর্ক বিতর্ক রয়েছে। অনেকেই বলেন যে AI নাকি চাকরি খেয়ে নিতে পারে, AI এর জন্য নাকি অনেক কিছু পাল্টে যেতে পারে, মানব সভ্যতা পাল্টে যেতে পারে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এআইকে বন্ধুও বানিয়ে নিতে হয়। এবার যে বড় আপডেট সামনে এসেছে তাতে জানা যাচ্ছে যে আপনার মৃত্যুর দিন নিখুঁতভাবে বলে দেবে AI, অর্থাৎ জ্যোতিষের ওপর আর ভরসা করতে হবে না। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak বাংলার ইউটিউব চ্যানেলকে। ফলো করতে ভুলবেন না aaj tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানেই আপনারা সমস্ত খবরের আপডেট পেয়ে যাবেন।